যাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের দোয়া করেছেন। প্রতিটি মুমিনের অন্তরের আকাঙ্ক্ষা, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য বরকত রহমতের দোয়া করতেন, যেমনটি নির্দিষ্টভাবে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ও হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা সহ বেশ কিছু সাহাবায়ে কেরামের জন্য করেছিলেন। হ্যাঁ, এ আকাঙ্ক্ষা পূরণের এখনও সুযোগ রয়েছে, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য এমন কিছু আমল বর্ণনা করেছেন যেগুলো করলে তার রহমতের দোয়া লাভ করা যাবে। এমন কয়েকটি আমল আমরা তুলে ধরব ইনশাআল্লাহ। এক, আসরের ফরজ নামাজের পূর্বে চার রাকাত নামাজ আদায় করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া লাভ করা যায়। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহমত বর্ষণ করুন যে আসরের ফরজ নামাজের পূর্বে চার রাকাত নামাজ আদায় করে। তিরমিজি হাদিস নাম্বার চারশত তিরিশ। দুই, যে স্বামী বা স্ত্রী নিজে তাহাজ্জুদের নামাজ পড়ে এবং অপরকে এজন্য জাগ্রত করে এবং না উঠলে মহব্বতের সাথে হালকা পানি ছিটিয়ে দেয়, তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের দোয়া করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন ব্যক্তির প্রতি দয়া করুক যে রাতে সজাগ হয়ে নিজে তাহাজ্জুদের নামাজ আদায় করে এবং তার স্ত্রীকেও সজাগ করে। স্ত্রী উঠতে না চাইলে তার মুখমণ্ডলে পানি ছিটায়। এমনইভাবে আল্লাহ এমন স্ত্রীর প্রতি দয়া করুক যে রাতে সজাগ হয়ে নিজে তাহাজ্জুদের নামাজ আদায় করে এবং তার স্বামীকেও সজাগ করে। স্বামী উঠতে না চাইলে সে তার মুখমণ্ডলে পানি ছিটায়। আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার তিনশত আট। তিন, নম্রতার সাথে ক্রয় বিক্রয় করে এবং পাওনা ফিরিয়ে চায়, তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের দোয়া করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন ব্যক্তির প্রতি রহমত বর্ষণ করেন যে নম্রতার সাথে ক্রয় বিক্রয় করে ও পাওনা ফিরে চায়। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার ছিয়াত্তর। চার, যারা হজ অথবা উমরা শেষ করে মাথা মুন্ডন করে তাদের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার রহমতের দোয়া করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মাথা মুন্ডন করেছিল আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করেন। সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, যারা চুল কাটিয়েছিল তাদের প্রতিও? তিনি বলেন, যারা মাথার মুন্ডন করেছিল, আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করেন। তারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা চুল ছাঁটিয়েছে তাদের প্রতিও? তিনি বলেন, যারা চুল মুন্ডন করেছে আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করেন। তারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা চুল ছাঁটিয়েছে তাদের প্রতিও? তিনি বলেন, যারা চুল ছাঁটিয়েছে তাদের প্রতিও। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার সাতশো সাতাইশ। পাঁচ, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনোযোগ দিয়ে শুনে তারপর তা সঠিকভাবে মনে রাখে এবং সেভাবে অন্যের নিকট পৌঁছে দেন, তাদের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের দোয়া করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সে ব্যক্তির উপর রহমত করেন যে আমার কোনো কথা শুনছে, তারপর তা সঠিকভাবে মনে রেখেছে এবং সেভাবে অন্যের নিকট পৌঁছে দিয়েছে। কেননা অনেক জ্ঞানের বাহক এমন রয়েছে যারা নিজেরাই জ্ঞানী নয়, আর এমন অনেক লোক আছে যারা নিজেদের তুলনায় উচ্চতর জ্ঞানের অধিকারীর নিকট জ্ঞান পৌঁছে দেয়। মুস্তাদরাকে হাদিস, হাদিস নাম্বার দুইশো ছিয়ানব্বই।